আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের এই ভিডিওতে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কি নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে পারফেক্ট একটা ওয়ার্ক টাইম বা একটা ওয়ার্ক শিডিউল কীরকম হয় পর্তুগালে। তো আমাদের যে কন্ট্রাক্ট আছে, আমরা জব কন্ট্রাক্টে সাধারণত সাইন করে থাকি যে চল্লিশ ঘন্টা সপ্তাহে। তো এটা কিভাবে ডিভাইড হয় সেটা আজকে এক্সপ্লেন করব। প্রথমত নর্মালি যে জবগুলো হয় সেগুলো দেখা গেছে যে আপনার উইকডেজে তারা শুধু কাজ করে। বেশিরভাগ যতগুলো জব সেকশন আছে, কিছু কিছু রেস্টুরেন্ট, তারপর কল সেন্টার বলি আমরা, ব্যাংক, এগুলো সব কিছু তাদের ফাংশনাল ডে হচ্ছে শুধু আপনার উইকডেজগুলো। তো উইকডেজে তারা আট ঘন্টা করে পাঁচ দিন, অর্থাৎ আপনার কাজ শুরু হবে হচ্ছে সোমবার, সোমবার আপনি করবেন আট ঘন্টা, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই পাঁচটা দিন ডেইলি আপনার আট ঘন্টা করে কাজ থাকবে। টোটাল হচ্ছে চল্লিশ ঘন্টা। এটা হচ্ছে ক্লাসিক। এখন এই প্রতিদিনের শিডিউলটা কীরকম হয় আমি বলি। আপনার এটা আপনার যেই প্রতিষ্ঠান আছে তার উপর ডিপেন্ড করতেছে। আপনাকে হয়তো বা ডিমান্ড করা হতে পারে, ধরেন সকাল শিফটে আপনি ঢুকবেন নয়টা বাজে, নয়টা বাজে ঢুকলে আপনার তিন থেকে চার ঘন্টা আপনি কাজ করবেন। কাজ করার পর আপনাকে লাঞ্চ ব্রেক দেওয়া হবে। লাঞ্চ ব্রেক হচ্ছে এক ঘন্টা, কিছু কিছু ক্ষেত্রে সেটা আধা ঘন্টা হতে পারে, তবে ইউজুয়ালি এখানে এক ঘন্টা হচ্ছে লাঞ্চ ব্রেক। লাঞ্চ ব্রেকের পর আপনি চলে যাবেন হচ্ছে আবারও কাজ করতে আরও চার ঘন্টা। এখানে অবশ্যই মনে রাখবেন যে এই এক ঘন্টা লাঞ্চ লাঞ্চ ব্রেক কিন্তু আপনার ওই আট ঘন্টার মধ্যে কাউন্ট হয় না, এটা অবশ্যই আপনার সময়ের বাইরে। আর এক ঘন্টা দেওয়ার কারণ হচ্ছে অনেকের বাসা দেখা যায় আশেপাশে থাকে না বা অনেকে ফুড ক্যারি করে না, সো তারা যাতে অন্য কোথাও রেস্টুরেন্টে গিয়ে ফুড অর্ডার করে খেতে পারে, আর যাদের বাসা কাছে আছে তারা বাসায় গিয়ে যাতে খাওয়া দাওয়া করে আসতে পারে, এই জন্য একটা মানে মোটামুটি এক ঘন্টার ব্রেক রাখা হয়। আর তারপর দেখা যায় আপনার প্রতিষ্ঠান হয়তো বা টোয়েন্টি ফোর আওয়ার ওপেন থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে দেখা যাবে যে কোনো সপ্তাহ দিবে হচ্ছে সকালের শিফট, কোনো সপ্তাহ মাঝামাঝি একটা শিফট দিবে বিকালবেলার, অ্যান্ড কোনো সপ্তাহ আপনাকে রাতের শিফটে দিবে। অ্যান্ড মোরলেস সেমই হবে, চার ঘন্টার পর হয়তো একটা ব্রেক দিবে আপনাকে এক ঘন্টার, তারপর আবার আপনি কন্টিনিউ করবেন চার ঘন্টা। অ্যান্ড এখানে খুবই পয়েন্ট টু পয়েন্ট অ্যাকুরেট হিসাব কিতাব হয়। এখানে আপনার কেউ ডিমান্ড করবে না আপনাকে যে আপনি এক্সট্রা দশ মিনিট, পনেরো মিনিট বা বিশ মিনিট করেন। এখানে তারা আপনার থেকে তাদের এক্সপেক্টেন্স হবে যে আপনি এক্স্যাক্টলি যখন আপনাকে টাইম বলা হয়েছে ওই টাইমে, অর্থাৎ যদি সকালে শিফটটা ধরেন ধরে নিলাম নয়টা বাজে আপনি এখানে হাজির থাকবেন, তারপর নয়টা থেকে একটা পর্যন্ত আপনি কাজ করলেন, কাজ করে আপনি এক ঘন্টা চলে যান। আপনাকে কেউ ডিমান্ড করবে না যে আপনি দশ মিনিট বেশি করেন লাঞ্চ টাইমের সময়, বা এখান থেকে ওইভাবে এইভাবে সেভাবে করে দশ পনেরো মিনিট বেশি করেন, না, সেটা কেউ আপনাকে বলবে না। অ্যান্ড সেম টু সেম এই লাঞ্চ ব্রেক শেষ হওয়ার সাথে সাথে আপনি ঢুকে যাবেন অ্যান্ড এক্স্যাক্টলি চার ঘন্টা কাজ করবেন। এখানে আসলে যেই <clears throat> Portuguese কোম্পানিগুলো আছে এরা আপনাকে কখনোই ফোর্স করবে না আপনার টাইমের বাইরে অ্যান্ড মানে এক্সট্রা কাজ করার জন্য। তো <clears throat> তারপর দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে অনেকগুলা কোম্পানি আছে যে উইকেন্ডে খোলা থাকে, তারপর আপনার হলিডেতে খোলা থাকে। তো সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে হয় এরকম যে হয় কোম্পানি আপনাকে যেই আপনার নর্মাল স্যালারি আছে সেটার থেকে এক্সট্রা কিছু পে করবে, অর্থাৎ ওভারটাইম এটা আপনাকে অফার করা হবে, অথবা আপনাকে দেখা যাবে যে একদিন কিছু সময় অর্থাৎ চার ঘন্টা করিয়ে বলবে যে আমার বাকি চার ঘন্টা আমাদের উইকেন্ডে আপনাকে দরকার হবে, এটা আপনাকে আগের থেকেই জানিয়ে দেওয়া হবে। অ্যান্ড আপনার এটা বোথ অ্যাকসেপ্ট এবং রিজেক্ট করার ক্ষমতা আছে। তবে আমি বলবো যে সামটাইমস এটা করা উচিত, কারণ দেখেন একটা কোম্পানি আপনাকে নিয়েছে অ্যান্ড আপনি যদি উইকেন্ডে যখন তাদের দরকার আপনি তাদেরকে হেল্প করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু ইন ফিউচার যদি ধরেন বড় একটা কোম্পানি যদি এমপ্লয়ি ছাঁটাই করে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা রিস্ক থেকে যায়। আর যদি আলোচনা করি যে আপনার অন্যান্য কোম্পানিগুলা আসলে কি করে, যেমন আমাদের অনেক বাঙালি কোম্পানি আছে এখানে, সো তাদের কাজের শিডিউল অনেক সময় আপ টু দশ বারো ঘন্টাও চলে যায়। তারা দশ বারো ঘন্টা তো কাজ করাবেই, তারপর আবার দেখা গেছে যে আপনি যখন হঠাৎ বাসায় আসেন বলবে যে ভাই আর্জেন্টলি চলে আসেন, বা আপনি কোথাও ঘুরতে গেছেন আপনার ছুটির দিন, বলবে যে ভাই আর্জেন্টলি দরকার চলে আসেন, অ্যান্ড এইগুলোর কোনো হিসাব টিসাব থাকে না। সো আমি বলবো যে আমি আমার যেই পারফেক্ট শিডিউলটা আছে এটা আমি আপনাকে দিয়ে দিলাম, আপনার পারফেক্ট ওয়ার্ক রুটিন। এখন আপনি এটারও সাথে কম্পেয়ার করে আপনি যে কাজটা নেবেন সেটা আপনি এটার সাথে কম্পেয়ার করে নিতে পারেন। অ্যান্ড আমার থেকে একটা অ্যাডভাইস হবে যে হ্যাঁ ঠিক আছে, এক দুই ঘন্টা যদি বেশি করাও লাগে, এখন বর্তমানে পর্তুগালের কিন্তু কাজের বাজার খুবই বাজে, তো এক ঘন্টা যদি বেশি করাও লাগে I think তাও এটা এটা ভালো। অ্যান্ড আপনি এই অপরচুনিটিটা ইউজ করতে পারেন। ধরেন আপনি কাজ শেখার জন্য আপনি কোনো বাঙালির আন্ডারে কিছুটা বেশি এফোর্ট দিয়ে এক দুই ঘন্টা এক্সট্রা করে ধরেন কাজ শিখলেন, পরবর্তীতে আপনি যখন ভাষা ভালো মতো জানবেন এবং টুকটাক কাজ জানবেন, তখন আপনি চাইলে একটা পর্তুগিজ কোম্পানিতে আপনার সিভি ড্রপ করতে পারেন, আর অ্যাকসেপ্ট হয়ে গেলে আপনি পর্তুগিজ কোম্পানিতে কাজ করতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন পর্তুগিজ কোম্পানিতে কাজ করার সুবিধা হচ্ছে এই যে পয়েন্ট টু পয়েন্ট আপনাকে টাইমে ঢুকবেন, টাইমে বের হয়ে যাবেন, আপনার উইকেন্ড আছে, হলিডে আছে, অ্যান্ড বছরে এক মাস ছুটির ব্যবস্থা আছে। আর তারপর যদি আপনি উইকেন্ডে কাজ করেন আপনাকে কিন্তু এক্সট্রা পে করা হচ্ছে, অ্যান্ড প্রতি মাসে আপনাকে ফুড কার্ডে দেড়শো ইউরোর মতো পে করবে, যেটা আপনি খরচ করতে পারবেন আপনার খাবার দাবার কেনার জন্য। জাস্ট কার্ডে, এটা কার্ডে পে করতে হবে, আপনি যেখানে যে খাবার দাবার কিনবেন বা অন্য কিছু কিনবেন আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন। আর স্যালারি এক্সপেক্টেন্স সাধারণত শুরু হয় হচ্ছে মিনিমাম স্যালারি থেকে, তবে এটা জব ভিত্তিতে ভিন্ন হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিতে Subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।